এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু খুব বেশি সুন্দর, যেগুলো হচ্ছে গা ফুল বডিতে হচ্ছে গা আপনার জামার নিচে এবং হচ্ছে গা হাতায় কাজ করা এবং ক্যাটালগ সহকারে প্রত্যেকটা জামার সাথে হচ্ছে গা আপনারা একটা একটা ক্যাটালগ পাবেন এবং হচ্ছে গা খুবই সুন্দরভাবে হচ্ছে গা প্যাকিং করা থাকবে, সে অবস্থায় পাবেন। সো ওড়নাটাও কিন্তু দেখেন কত সুন্দর এক একটা ওড়না এবং হচ্ছে গা চারপাশে হচ্ছে গা কাটওয়ার্ক করা আছে। সো সবারই কিন্তু পছন্দ হয়ে যাবে এই প্রোডাক্টগুলো। সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে। আর যারা শপে আসতে পারবেন না তারা হচ্ছে গিয়ে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর মাশাআল্লাহ, এবং কাজের যে ফিনিশিং দেখলে ইনশাল্লাহ সবাই খুশি হয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যারাই নেবেন না কেন সবাই হচ্ছে কি একটু কষ্ট হলেও আমাকে রিভিউ দিবেন যে ভাই আপনার প্রোডাক্ট খারাপ হয়েছে তো ভালো হয়েছে। কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ। এগুলার কাপড় কোয়ালিটিটা হচ্ছে গিয়ে একদম হাই কোয়ালিটি, যেগুলো হচ্ছে গিয়ে আপনার সব আপুদের পছন্দের কাপড়। তো নেওয়ার পরে অবশ্যই অবশ্যই রিভিউ দিতে ভুলবেন না।
মার্কেটে এখন বিভিন্ন কোয়ালিটির মার্শালের প্রোডাক্ট পাওয়া যায়, বাট আমাদেরটা হচ্ছে একদম নাম্বার ওয়ান যে গ্রেডটা আছে সে গ্রেড।
আপনার যদি আসলে ব্যবসা করার উদ্দেশ্য থাকে তাহলে হচ্ছে গিয়ে আমি বলবো এই প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে গিয়ে আপনি আপনার ব্যবসাটাকে শুরু করুন। কারণ হচ্ছে গিয়ে কাস্টমার যখন ভালো প্রোডাক্ট পাবে তখন হচ্ছে গিয়ে অটোমেটিক কাস্টমার আপনার রিপিট হবে এবং আপনার ব্যবসা হচ্ছে গিয়ে দ্রুত এগিয়ে যাবে। আলহামদুলিল্লাহ যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিতে পারতেছি, কারণ হচ্ছে গিয়ে অনেক আপুরা ভাইয়া আমাকে বলেন যে ভাইয়া বিভিন্ন পেজ থেকে প্রোডাক্ট নিয়েছি, বাট আপনাদের পেজ থেকে নিয়ে ইনশাল্লাহ আমি হচ্ছে 2টা টাকা লাভ করতে পারতেছি এবং হচ্ছে কোনো কমপ্লেন পাই না। এটা হচ্ছে কি আমি মনে করি আমি যে ব্যবসা করি সেটা হচ্ছে কি আমার সবচেয়ে বড় অর্জন, সবচেয়ে বড় পাওয়া, যে আপনারা আমার প্রোডাক্ট নিয়ে সেল করতে পারতেছেন, কোনো অবজেকশন পাচ্ছেন না। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া। এই যে ডিজাইনগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা ডিজাইন জাস্ট আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করেন যে কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো। সো এগুলো নিয়ে আপনারা ব্যবসাটা করেন, ইনশাল্লাহ ব্যবসা এগিয়ে যাবে। যদি কোনো কারণে প্রোডাক্ট সেল করতে না পারেন, আমরা যদি কোনো কারণে কোনো একটা সেল না হয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন পুরাতন প্রোডাক্ট দিয়ে, টেনশনে কোনো কারণ নেই।
প্রোডাক্ট
আপনারা আপনাদের ইচ্ছা মতো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো সরাসরি দেখে নিতে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মজিবুল্লাহ শপিং সেন্টার, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন টেনশনের কোনো কারণ নেই, সারা বাংলাদেশে নেবেন ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। তো আর দেরি না করে এখনই হচ্ছে গিয়ে নিয়ে নেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। রং কস 100% গ্যারান্টি পাবেন হচ্ছে গিয়ে এই প্রোডাক্টগুলোতে। প্রত্যেকটা প্রোডাক্টে লক্ষ্য করেন জামাতে কাজ করা আছে, হাতার সহকারে কিন্তু কাজগুলো করা আছে এবং হচ্ছে গা এমন একটা প্রাইস দিব যে প্রাইসটা দেখে আপনারা খুশি হয়ে যাবেন। আবারও বলতেছি, যে প্রাইসটা দেখে আপনারা খুশি হয়ে যাবেন এবং কোয়ালিটি পাওয়ার পর আপনারা কাস্টমারের ফিডব্যাক যেটা পাবেন সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। শুধু যে এই ভিডিও থেকে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এরকম না, আমাদের শপের যে কোনো পোস্ট থেকে যে কোনো ভিডিও থেকে আপনারা মিনিমাম 8 পিস প্রোডাক্ট নিলে হচ্ছে গিয়ে পেয়ে যাবেন সারা বাংলাদেশে cash on delivery. So viewer, যে ডিজাইনগুলো এতক্ষণ দেখলেন এছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে হচ্ছে গিয়ে নিয়ে নিতে পারবেন। এই ভিডিওটা আর বেশি দীর্ঘত করতেছি না, এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং হচ্ছে গিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।